দর্শক আসসালামু আলাইকুম। একুশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার জগদল হাটে। আমরা রয়েছি মেসার্স ভাই ভাই ট্রেডার্স, ভাই ভাই বাণিজ্যালয়, আমাদের সবার সুপরিচিত শানুর ভাই। আপনারা দেখছেন দর্শক, পর্যাপ্ত পরিমাণে মরিচ কেনা বেচা চলছে এখনও। বাজার খারাপ, বাজার খারাপ, খুবই বাজার খারাপ। এবার যারা স্টক রাখছে কি হয় বলা যাচ্ছে না। দর্শক, চিকন মরিচের বাজার মাত্র ছয় হাজার থেকে ছয় হাজার চারশো, খুবই বাজার খারাপ। চিকন মরিচ ছয় হাজার থেকে ছয় হাজার চারশো, জিরার বাজার সাত হাজার পাঁচশো থেকে আট হাজার, অবস্থা খারাপ। অনেক লোক নয় হাজার টাকা করে কিনে কোলেস্টোর করছে, এদের যে কী হবে। দর্শক, বিন্দু মরিচ সাত হাজার ছয়শো থেকে আট হাজার দুইশো বিন্দু, কারেন্ট মরিচ আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার আটশো, কোয়ালিটি ভেদে দাম। একদম বাজার পড়ে গেছে। লালি, কমা, ফটকা এসবেরও দাম কম, তিন হাজার, তিন হাজার পঁয়ত্রিশশো, চার হাজার এর মধ্যেই কেনাবেচা চলছে। দর্শক, আজকে শনিবার প্রচুর পরিমাণে আমদানি হাটে। আজকে শনিবার আপনার চলোই হাট ফুট, তারপরে এই যে আমাদের জগদল হাট, মালগুলো খুব ভালো, কারণ এগুলো মাথার মরিচ, বেশ কোয়ালিটিফুল মরিচ, ভালো সুন্দর কালার, আলহামদুলিল্লাহ বেশ সুন্দর। আপনারা জানেন এই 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 হাটে এটা আমদানি প্রচুর হয়, বুধবারের আমদানিটা বেশি হয়। আমরা প্রতিনিয়ত দেখানোর চেষ্টা করতেছি, বুধবারের আমদানিটা বেশি হয়। আপনারা যোগাযোগ করতে পারেন দর্শক, এখানে আসে মাল নিতে পারেন। আমরা শানুর ভাইয়ের নাম্বার দিয়ে রাখতেছি, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আপনাদের অ্যাভেলেবেল মাল দিতে পারবে, কন্ডিশনে মাল নেবেন, কোনো সমস্যা নেই। কন্ডিশনে পর্যাপ্ত পরিমাণে মাল দিতে পারবে। হ্যাঁ, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসতে পারেন। মাজারুল ভাইয়ের নাম্বার দিয়ে থাকলাম, আপনারা আসবেন কন্ডিশনের মাধ্যমে। ইতিপূর্বে কেউ কখনো প্রতারিত হয়নি, আপনারা হবে না, আপনারা হবেন না, যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। যার যেখানে প্রয়োজন সেটাই উনি পৌঁছায় দিবে। যদি কেউ না পায়ে থাকেন আমাকে জানাবেন, আমি ব্যবস্থা করে দিব কেন দিল না। আর আমি যে সকল ব্যাপারী নাম্বার দিছি অবশ্যই আপনাদের জন্য ভালো হবে, কোনো সমস্যা নেই। আপনার ব্যবসা যার যদি প্রয়োজন হয় নেবেন, অসুবিধা নেই। এই হাটটি সপ্তাহে দুই দিন, বুধবার এবং শনিবার দুই দিনই বসে, দুই দিনই ভরপুর আমদানি থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।